আজকে আমরা একটা বেশ মজার জিজ্ঞাসা নিয়ে কথা বলবো। এটা এসেছে সূরা আল ফাতিহার ছ নম্বর আয়াতকে কেন্দ্র করে।
হ্যাঁ, একজন শ্রোতা জানতে চেয়েছেন।
ঠিক, জানতে চেয়েছেন যে এই আয়াত ইহদিনা সিরাতাল মুস্তাকিম, মানে আমাদের সরল পথ দেখাও, এর কোনো সহজবোধ্য, মানে যাকে বলে সায়েন্টিফিক বা বৈজ্ঞানিক ব্যাখ্যা বা ধারণা আছে কিনা।
হ্যাঁ, এমনভাবে যাতে সাধারণ মানুষও সহজে বুঝতে পারে, এটাই মূল চাওয়াটা ছিল।
ব্যাপারটা আসলে একটু অন্যরকম, তাই না? একটা গভীর ধর্মীয় প্রার্থনা।
আর তার সাথে বিজ্ঞানের সংযোগ খোঁজা।
হুম, চলুন এই বিষয়টা নিয়ে আজ একটু গভীরে যাই, দেখি কি পাওয়া যায়।
অবশ্যই। অনুরোধটা বেশ নির্দিষ্ট আর কি। সূরা ফাতিহার এই বিশেষ আয়াত ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এটাকে বিজ্ঞানের আলোয় বোঝার একটা আগ্রহ।
আচ্ছা, আয়াতটির মূল অর্থ তো আমরা জানি, সঠিক সরল পথের জন্য আল্লাহর কাছে দিক নির্দেশনা চাওয়া।
হ্যাঁ, এই সরল পথ বা সিরাতাল মুস্তাকিমের ধারণাটা কিন্তু বেশ ব্যাপক, তাই না?
ঠিক, এটা তো শুধু মানে একটা রাস্তা নয়।
একদম। এটা হতে পারে নৈতিকতাভাবে সঠিক জীবনযাপন, সত্যের পথ, কিংবা জীবনের সেই দিশা যা আমাদের মানে চূড়ান্ত লক্ষ্যের দিকে নিয়ে যায়।
আচ্ছা, কিন্তু প্রশ্নটা হলো, এই যে আধ্যাত্মিক বা নৈতিক সরল পথ এর সাথে বিজ্ঞানের সম্পর্কটা তাহলে কোথায়? মানে এমন কোনো বৈজ্ঞানিক উপমা বা নীতি কি আছে যা এর সাথে মানে কিছুটা হলেও মেলে?
দেখুন, বিজ্ঞানেও কিন্তু সরল বা সবচেয়ে কার্যকর পথের ধারণা আছে।
হ্যাঁ, যেমন?
যেমন ধরুন, দুটো বিন্দুর মধ্যে সবচেয়ে কম দূরত্ব কি?
একটা সরল রেখা।
এটা তো জ্যামিতির মূল কথা।
ঠিক।
আবার ধরুন, পদার্থবিজ্ঞানে আলো সবসময় সবচেয়ে কম সময়ে যাওয়ার পথটা, মানে ফার্মার নীতি।
ফার্মাটস প্রিন্সিপাল, ও আহ আচ্ছা।
প্রকৃতিতেও দেখবেন, নদী বা ঝর্ণা যখন পাহাড় বেয়ে নামে, তখন কিন্তু সবচেয়ে সহজ মানে কম বাধার পথটাই অনুসরণ করে।
হুম।
এটাকে অনেক সময় প্রিন্সিপাল অব লিস্ট অ্যাকশন বা ন্যূনতম চেষ্টার নীতিও বলা হয়।
বাহ, ইন্টারেস্টিং তো। তাহলে এই কার্যকারিতা বা অপটিম্যালিটির দিক থেকে কি একটা মিল খোঁজা যেতে পারে ওই সরল পথের সাথে?
হয়তোবা, মানে একটা ভাবনার খোরাক হিসেবে। জীবনটা তো এক অর্থে সবচেয়ে ভালোভাবে বাঁচা, সবচেয়ে অর্থপূর্ণ পথে চলা, তাই না?
ঠিক, কিন্তু জীবন তো শুধু পথ খোঁজা না, এর মধ্যে শৃঙ্খলা বা একটা অর্ডারের ব্যাপারও আছে। এই যে বিশাল মহাবিশ্ব, এর মধ্যেও তো একটা অদ্ভুত নিয়ম বা শৃঙ্খলা কাজ করছে।
সেটাও একটা গুরুত্বপূর্ণ দিক। যেমন ধরুন, থার্মোডাইনামিক্সের দ্বিতীয় সূত্র কি বলে?
যে সবকিছু বিশৃঙ্খলার দিকে যায়, এন্ট্রপি বাড়ে।
ঠিক, স্বাভাবিক প্রবণতা হলো বিশৃঙ্খলার দিকে। কিন্তু জীবন, জীবন নিজেই তো এক অসাধারণ শৃঙ্খলা, একটা অর্গানাইজড সিস্টেম।
হ্যাঁ, তা তো বটেই।
তাহলে সরল পথে থাকার জন্য প্রার্থনা করা, এটা কি এই প্রাকৃতিক বিশৃঙ্খলার বিরুদ্ধে দাঁড়িয়ে একটা মানে শৃঙ্খলাবদ্ধ, একটা উদ্দেশ্যপূর্ণ জীবন খোঁজার আকাঙ্ক্ষা?
ও ওয়াও, এটা তো একটা গভীর দার্শনিক প্রশ্ন তুলে দিলেন।
হ্যাঁ, এটা নিয়ে ভাবা যেতে পারে।
তার মানে সরাসরি একটার সাথে আরেকটাকে হয়তো মেলানো যাচ্ছে না, কিন্তু কিছু ধারণাগত মিল বা যাকে বলে রেজোনেন্স, সেটা পাওয়া যাচ্ছে।
আমারও তাই মনে হয়। এখানে মূল আকর্ষণটা কোথায় বলুন তো?
কোথায়?
জ্ঞানের দুটো ভিন্ন জগৎ, একটা হলো বিশ্বাস, আরেকটা হলো বিজ্ঞান, মানে পর্যবেক্ষণ আর পরীক্ষণ, এদের মধ্যে একটা সেতু বাঁধার চেষ্টা।
হুম।
আর উৎসের অনুরোধে যে সহজবোধ্য ব্যাখ্যার কথা বলা হয়েছে, যাতে যে কেউ সহজে বুঝতে পারে, এটাও খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
মানুষ সবসময় তার জানা জগৎ দিয়ে, তার পরিচিত ধারণা দিয়ে অজানাকে বুঝতে চায়, এটা স্বাভাবিক।
ঠিক।
তবে এটাও খেয়াল রাখতে হবে, মানে বিজ্ঞানের পদ্ধতিটা কি, পর্যবেক্ষণ, পরীক্ষণ, যাচাই করা।
হ্যাঁ
এখন আধ্যাত্মিক নির্দেশনা বা ধরুন গাইবী বিষয়গুলো, সেগুলো তো আর ল্যাবরেটরিতে টেস্ট করা যায় না।
হ্যাঁ না, তা যায় না।
তাই বৈজ্ঞানিক ধারণাকে এখানে খুব বেশি হলে একটা রূপক বা উপমা হিসেবে দেখা যেতে পারে, আক্ষরিক ব্যাখ্যা হিসেবে নয়। আমরা কিন্তু এখানে কোনো পক্ষ নিচ্ছি না বা বলছি না এটাই ঠিক ব্যাখ্যা।
অবশ্যই, আমরা শুধু জানার আগ্রহ থেকেই বিষয়টা দেখছি। আচ্ছা, আপনি রূপকের কথা বললেন, যেমন ইদানিং তো কমপ্লেক্সিটি থিওরি বা জটিলতা তত্ত্ব নিয়ে অনেক কথা হয়, সেখানে অ্যাট্রাক্টর স্টেট বলে একটা ধারণা আছে না?
হ্যাঁ, আছে তো।
মানে একটা সিস্টেম অনেকগুলো সম্ভাব্য অবস্থার মধ্যে থেকেও নির্দিষ্ট কিছু স্থিতিশীল অবস্থার দিকে স্বাভাবিকভাবেই ঝুঁকে পড়ে।
ঠিক।
রূপকভাবে কি আমরা ভাবতে পারি যে সিরাতাল মুস্তাকিম হল জীবনের জন্য সেই রকম একটা কাঙ্ক্ষিত অ্যাট্রাক্টর স্টেট, মানে একটা স্থিতিশীল সঠিক অবস্থা যা হয়তো বিশ্বাস বা ঐশ্বরিক নির্দেশনার মাধ্যমে লাভ করা যায়?
দেখুন, এটা কিন্তু একটা চমৎকার আধুনিক উপমা হতে পারে।
তাই না?
হ্যাঁ।
অবশ্যই, আবারও বলছি, এটা শুধুই একটা চিন্তার খোরাক, কোনো প্রমাণিত বৈজ্ঞানিক তত্ত্ব নয় এটা। কিন্তু এটা দেখাচ্ছে যে বিজ্ঞানের নতুন নতুন ধারণাগুলো আমাদের পুরনো প্রশ্নগুলোকে হয়তো নতুন আলোয় দেখার একটা সুযোগ করে দেয়। তাহলে সব মিলিয়ে যদি আমরা একটু গুছিয়ে বলি, সূরা ফাতিহার এই আয়াত ইহদিনা সিরাতাল মুস্তাকিমের হয়তো সরাসরি কোনো বৈজ্ঞানিক সূত্র বা ফর্মুলা নেই।
হ্যাঁ, থাকার কথাও নয়।
কিন্তু বিজ্ঞানের বিভিন্ন ধারণা, যেমন ওই যে বললেন সরলতম পথ, কার্যকারিতা, শৃঙ্খলা বনাম বিশৃঙ্খলা, এমনকি এই অ্যাট্রাক্টর স্টেটের ধারণা, এগুলো হয়তো আমাদের বুঝতে সাহায্য করতে পারে যে সরল পথ বা সঠিক দিক নির্দেশনার জন্য মানুষের যে একটা চিরন্তন আকুতি, সেটার গভীরতা কতখানি।
হুম। হুম। ঠিক বলেছেন। এটা আসলে জ্ঞানের বিভিন্ন শাখার মধ্যে সংযোগ খোঁজার একটা সুন্দর উদাহরণ হয়ে রইল। আর শেষ করার আগে একটা কথা যোগ করি।
হ্যাঁ, নিশ্চয়ই।
সরল পথের ধারণাটা কিন্তু শুধু ধর্ম বা বিজ্ঞানেই সীমাবদ্ধ নয়।
আচ্ছা।
নীতিশাস্ত্র থেকে শুরু করে সাধারণ কাণ্ডজ্ঞান পর্যন্ত আমরা সবসময় তো ভাবি কোনটা ঠিক পথ, কোনটা ভুলের পথ।
হ্যাঁ, তা তো ভাবি।
আমার মনে হয় এই আয়াতটির আবেদন এত গভীর এবং সার্বজনীন, কারণ এটা মানুষের সবচেয়ে মৌলিক একটা চাহিদার কথা বলে, জীবনের পথে সঠিক দিক নির্দেশনা খুঁজে পাওয়া।
একদম।
আমরা যেই লেন্স দিয়েই দেখি না কেন, সেটা বৈজ্ঞানিক হোক বা আধ্যাত্মিক, এই অনুসন্ধানটা কিন্তু থেকেই যায়। এটা নিয়ে বোধহয় আরও অনেক ভাবার অবকাশ আছে।
সত্যিই তাই। দারুণ একটা আলোচনা হলো।